দেখব। সেটা হচ্ছে আজকে ক্লাস হচ্ছে 17তম ক্লাস এবং আজকের অঙ্কটা হচ্ছে একজন চিকিৎসকের আয় ও কর পরিগণনা। প্রশ্নটা পড়তেছি, আপনারা একটু কাইন্ডলি মনোযোগ দিয়ে শুনেন। জনাব ফরহাদ একজন চিকিৎসক, তার বেতন ভাতা হলো মূল বেতন 50,000 গুণ 12, যা হয় তা লিখবেন। বাড়ি ভাড়া ভাতা 3 লাখ এক বছরের, চিকিৎসা ভাতা 2000 গুণ 12, উৎসব ভাতা 1 লক্ষ টাকা, দুইটাই এখানে আছে। স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে চাঁদা দিয়েছেন মাসে 5,000 টাকা, তার নিয়োগকর্তাও সমপরিমাণ চাঁদা দিয়েছেন। তিনি প্রতিদিন গড়ে 10 জন নতুন রোগী ও 30 জন পুরাতন রোগী দেখেন। নতুন রোগীর ফি 500 টাকা, পুরাতন রোগীর ফি 300 টাকা। তিনি বছরে 300 দিন রোগী দেখেন। করদাতা কোনো খাতাপত্র সংরক্ষণ করেন না। ডিপোজিট পেনশন স্কিমে মাসে জমা করেন 6,000 টাকা। শেয়ার ক্রয়ে 10 লক্ষ টাকা বিনিয়োগ করেন। এছাড়া তিনি 5 লক্ষ টাকা সঞ্চয়পত্র ক্রয় করেছেন। দাবিকৃত খরচ 14 লক্ষ টাকা। আপনারা একটু প্রশ্নটা আবার পড়েন, না বুঝলে আমাকে জিজ্ঞেস করেন। আমি তো পড়লাম, এটা আপনারা পড়েন, আপনাদের মধ্যে অনেক কিছু ক্লিয়ার হবে। প্রশ্নটা আপনারা আবার পড়েন, না বুঝলে আমাকে জিজ্ঞেস করিয়েন।
স্যার, লেখাগুলো ক্লিয়ার লাগছে না, কেমন যেন আবছা আবছা লাগছে।
আচ্ছা, তাহলে আমি আবার পড়ে আপনারা শুনেন। জনাব ফরহাদ একজন চিকিৎসক, তার বেতন ভাতা হলো মূল বেতন 50,000 গুণ 12। আপনারা পারলে একটু এখন নোট ডাউন করেন। বাড়ি ভাতা 3 লক্ষ টাকা এক মাসের, চিকিৎসা ভাতা 2,000 গুণ 12 এক বছরের, উৎসব ভাতা এখানে দুইটাই আছে 1 লক্ষ টাকা, স্বীকৃত বয়সের তহবিলে চাঁদা দিয়েছেন মাসে 5,000 টাকা, তার নিয়োগকর্তা সমপরিমাণ চাঁদা জমা দিয়েছেন, অর্থাৎ উনি দিয়েছেন ওনার বেতন থেকে 5,000, তার ওনার নিয়োগকর্তাও 5,000 জমা দিয়েছেন। তিনি প্রতিদিন গড়ে 10 জন নতুন রোগী ও 30 জন পুরাতন রোগী দেখেন। নতুন রোগীর ফি 500 টাকা ও পুরাতন রোগীর ফি 300 টাকা। তিনি বছরে 300 দিন রোগী দেখেন। করদাতা কোনো খাতাপত্র সংরক্ষণ করেন না। ডিপোজিট পেনশন স্কিমে মাসে জমা করেন 6,000 টাকা, শেয়ার করে 10 লক্ষ টাকা বিনিয়োগ করেন। এছাড়া তিনি 5 লক্ষ টাকা সঞ্চয়পত্র ক্রয় করেন। দাবিকৃত খরচ 14 লক্ষ টাকা। আপনারা এখান থেকে বের করবেন মোট করযোগ্য আয়। আচ্ছা, এখানে আমাকে আপনারা একটা প্রশ্নের উত্তর দেন, বলুন তো এখানে কয়টা খাত আয়ের ওনার?
স্যার দুইটা খাত sir.
Yes, thank you. একটা হচ্ছে তার বেতন খাত বা চাকরি খাত, আর একটা হচ্ছে তার এটাকে বিজনেসে বলবে, মানে আয়কর আইন 2023-এর ভাষায় একটা বিজনেস। উনি যে রোগী দেখে প্রাইভেট প্র্যাকটিস করে বা চেম্বার করে, এটা হচ্ছে তার বিজনেস, এটা হচ্ছে ব্যবসা হতে আয়। তা এখানে আপনারা মোট করযোগ্য আয় নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে ব্যবসা হতে আয় বের করবেন, প্রথমে ওনার চাকরি হতে আয় বের করবেন, এরপরে ওনার ব্যবসা হতে করযোগ্য আয়। প্রথমে হচ্ছে চাকরি হতে করযোগ্য আয়, এরপর হচ্ছে ব্যবসা হতে করযোগ্য আয় বের করে দুইটা একসাথে যোগ করে এখানে লিখতে হবে। অর্থাৎ পরীক্ষার খাতায় আপনারা দুইটা আলাদা আলাদা বের করে আবার দুইটা পরে যোগ করে একসাথে দেখাতে হবে যে মোট করযোগ্য আয়। আপনারা কালি বের করুন, কিন্তু তেমন কিন্তু কোনো কঠিন না, প্রশ্নটা একটু বড়, এটাই ঝামেলা, অঙ্কটা তেমন কোনো কঠিন না, ইজি অঙ্ক। দুই একটা আছে নতুন, ওগুলো আমি আপনাদেরকে দেখা দিব।
চিকিৎসা ভাতা,
প্রথমে বেতন খাতে আয় বের করুন, বেতন খাতে করযোগ্য আয় বের করুন।
উৎসব ভাতা, উৎসব ভাতা, তার চাকরি খাতে আয় আসতেছে করযোগ্য 6,82,667 টাকা।
আপনি কি স্বীকৃত ভবিষ্যৎ তহবিল নিয়োগকর্তার চাঁদা এটা যোগ করছেন?
না স্যার, এটা যোগ করা হয়নি।
এটা যোগ করতে হবে, এজন্য বলেছি আপনার এটা যোগ করে বের করেন। স্বীকৃত ভবিষ্যৎ তহবিলের নিয়োগকর্তা চাঁদা 5 12 60, 60,000 টাকা, এটা যোগ করেন, দেন বের করেন।
চাকরিতে এক তৃতীয়াংশ 4,50,000 টাকা।
চাকরি ক্ষেত্রে বের হয়েছে, চাকরি খাত থেকে করযোগ্য আয়
স্যার এটা বাদ দিতেছি স্যার, এই একটা এই যে অব্যাহতিটা স্যার 3 লাখ 7,00,000। স্যার চাকরি হতে এসে 7,22,666 বেতন খাতের আয়।
667 না, এটাই রাইট।
না, 600 600।
7,22,667।
হ্যাঁ, এরপরে ব্যবসা হতে এটা বের করেন,
বেতন খাতের আয়।
বেতন না, ব্যবসা খাতে আয়, ব্যবসা খাতে আয়। এটা হচ্ছে চাকরি বা বেতন খাতে, এটা হচ্ছে ব্যবসা খাতে। করটা বের করেন, ব্যবসা খাতে কত বের করেন।
ব্যবসা খাতে এসে ব্যবসায়
অন্যদের যদি এটা বের না হয় মিলান, না হলে আমাকে প্রশ্ন করেন।
খাতের আয়, ব্যবসা খাতের আয়
স্যার, বেতন খাতে আয় কত বললেন স্যার? 7,22,667।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন করে 10 লেখেন।
তাহলে হয়েছে 7,22,667।
নতুন রোগী প্রতিদিন 10 জন, 10
স্যার ব্যবসা হতে আয় 28 লক্ষ টাকা স্যার।
পুরাতন 30,
ব্যবসা হতে আয় 28 লক্ষ কীভাবে বের করছেন এটা আমাকে বলেন তো কাইন্ডলি।
নতুন রোগীর ফি 500,
স্যার ওই যে টোটাল আয় বছরে রুগী দেখছে 3,500 টাকা করে, আর হচ্ছে 9,300 টাকা করে, 42 লাখ টাকা। তারপর স্যার ওনার দাবিকৃত খরচ 14 লক্ষ টাকা মাইনাস করছি স্যার।
ও আচ্ছা, আপনার মানে ব্যবসা হতে হয় 28 লক্ষ টাকা,
জি স্যার।
ঠিক আছে। তাহলে বাকিদের এত লেট কেন? এটা তো ইজি অঙ্ক, একবারে আপনার ক্লাস 8 9-এর ঐকিক নিয়মের অঙ্কের মতো।
10 পূরণ 5, 300, 15 লাখ টাকা,
এই দুইটা যোগ করে এখানে আসবে কত হয় দেখেন, যোগ করার পরে এই দুইটা যোগ করেন,
30, 27 লাখ টাকা,
স্যার 35 22।
42, 10।
এটা হচ্ছে মোট করযোগ্য আয় 35,22,667, 35,22,667টা মোট করযোগ্য আয়। এখন এটার উপরে আমরা কর দায় বের করব, 35,22,667 এটার উপরে আমরা কর দায় বের করব। কর দায় বের করেন,
স্যার অনুমোদনযোগ্য খরচটা স্যার,
হ্যাঁ,
এটা তো কোনো পার্সেন্টেজ দেওয়া নাই, যদি কোনো কিছু না দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে দিব স্যার?
এই যে আপনারা এখানে বাদ দিলেন না 14 লাখ,
মানে 14 লাখ আমরা কোথায় থেকে আনবো স্যার?
এটা দেখেন প্রশ্ন দেওয়াই আছে। এই যে এটা তো হচ্ছে ওনার নিজের চেম্বারকে আয়কর আইন ব্যবসা হিসেবে কাউন্ট করছে। সব ক্ষেত্রে যে আপনাকে অনুমোদন খরচ অনুযায়ী বিয়োগ দিতে হবে তা কিন্তু নয়। ক্লিয়ার? এখানে লেখা ছিল করদাতা কোনো খাতাপত্র সংরক্ষণ করেন না।
14 লাখ, তারপর হচ্ছে 28 লাখ, 35 লাখ, 35 লাখ 22।
স্যার টোটাল আছে 35 লাখ 600, মোটায় 35,22,667।
হ্যাঁ, এটা তো আমি আগে লিখে দিলাম এখানে। এরপর এটা বের করে কর দায় পরিগণনা করবেন, কর দায় পরিগণনা টাইম 3 মিনিট, কর দায় পরিগণনা টাইম 3 মিনিট। এই 35,22,667-এর উপরে কর দায় পরিগণনা করবেন আপনারা।
ব্যক্তির নাম দিছে ফাহাদ, চিকিৎসক, 3 লাখ।
6,38,167।
হ্যাঁ,
করদায় হলো 6,38,167।
ধন্যবাদ, আপনি খুব দ্রুত বের করছেন, জিনিসটা সঠিক হয়েছে। 6,38,167 হচ্ছে কর দায়। এরপরে রেয়াতযোগ্য বিনিয়োগ বের করুন। এটা একটু জটিল আছে, তারপর আপনারা ট্রাই করুন, আপনার আমি বলবো। করযোগ্য বিনিয়োগটা একটু আপনারা বের করুন, করযোগ্য বিনিয়োগ।
6,38,167।
স্যার, কর রেয়াতের পরিমাণ হলো 1,05,680।
কর রেয়াতযোগ্য বিনিয়োগ, কর রেয়াত আপনি কিভাবে বের করছেন? কর রেয়াত বিনিয়োগ বের করছেন?
বিনিয়োগ তো বের করেছি।
কর রেয়াতযোগ্য বিনিয়োগ কত আসছে আপনার?
17,40,000।
সবাই কি অঙ্কটা করতেছেন না খালি ক্যালকুলেটর টিপে এক বের করতেছেন, কোনটা?
করতেছি।
আচ্ছা, সবাই
আচ্ছা এখানে
বাংলা লেখা।
আচ্ছা 17,00,040 কিভাবে হয় একটু আপনারা বলেন আমাকে, আমি একটু আপনাদেরকে বলি, আপনারা একটু দেখেন আমার সাথে হয় কিনা।
এখানে স্যার বার্ষিক চাঁদা দিচ্ছে, বার্ষিক চাঁদা দুজনের চাইছে, তাহলে বার্ষিক চাঁদা হলে প্রতি মাসে 12 দিয়ে গুণ দিতে হবে এবং দুজনে যেহেতু 2 দিয়ে গুণ দিতে হবে। আর ডিপিএস এ বার্ষিক জমা, তাহলে এটা তো স্যার মাসে দেওয়া আছে, তাহলে এটা 12 দিয়ে গুণ।
এটা কত হয়? 5 12 7 1,20,000।
1,20,000 হয়।
হ্যাঁ, এরপর আর কি আছে? ডিপিএস আছে পেনশন স্কিমে। পেনশন স্কিমে জমা হচ্ছে 6,000 টাকা করে প্রতি মাসে। যদি 6,000 হয় তাহলে কত হয়?
1,20,000।
প্রতি মাসে 6,000,
বারো বারো 72,000।
তো 1,20,000 আপনারা কিভাবে বললেন? ডিপোজিট পেনশন স্কিমে জমা হচ্ছে মাসে 6,000 টাকা, তাহলে 6 12 72,000 টাকা হবে না?
স্যার 17,40,000 টাকা স্যার।
দেখেন আমি করতেছি, এরপরে আপনারা দেখেন। এরপরে এখানে আর কি আছে বলেন? এটা হচ্ছে ভবিষ্যৎ তহবিল, এটা হচ্ছে আপনাদের ডিপোজিট পেনশন স্কিম। এরপরে শেয়ার ক্রয় আছে 10 লক্ষ টাকা, শেয়ার ক্রয় 10 লক্ষ টাকা। সঞ্চয়পত্রের বিনিয়োগ আছে কত? 5 লক্ষ টাকা। আর কিছু আছে? এই চারটা ছাড়া মূল বেতন হবে না, বাড়ি ভাড়া হবে না, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, ভবিষ্যৎ স্বীকৃতি ভবিষ্যৎ তহবিল লিখলাম। এরপরে প্রতিদিন এটা হবে না, পেনশন স্কিম লিখলাম একটা, শেয়ার ক্রয় দুইটা, সঞ্চয়পত্র তিনটা, চারটা, চারটা তো লিখলাম। দেখো তো এই চারটা যোগ করলে কত দেখেন? আর তো নাই, আছে? চারটা যোগ করলে কত হয়? 15 লাখ, 16 লাখ, 15 16 লাখ 92 হাজার। আপনাদের 17 লাখ 40 কিভাবে আসে?
মাসিক ও মাসিক ৬,০০০,
স্যার প্রথমটা কি লিখলেন?
এটা হচ্ছে স্বীকৃত ভবিষ্যৎ তহবিল, দুইজনের ৫,০০০ করে, দুইজনের ১২ মাসের।
৫ ১৫, ৯২,০০০, ১৬,৯২,০০০, ১,২০,০০০,
কত আসছে আপনাদের?
১০ লাখ
এটা করতে এতক্ষণ লাগে?
আর ১৬,৯২,০০০ স্যার।
হ্যাঁ,
ঠিক আছে স্যার, ভুল হয়েছে স্যার।
১৬,৯২,০০০।
১৬,৯২,০০০। তো আপনারা ১৭,৪০,০০০ কীভাবে বললেন? ১৬,৯২,০০০ টাকা আপনারা এত কীভাবে বললেন যে ১৭,৪০,০০০?
এটা আমরা ডিপিএস, নর্মালি ডিপিএস ওই যে আমরা যে সূত্রের মধ্যে পড়ছিলাম না ১,২০,০০০ টাকা ধরতে হয় স্যার, যদি
হ্যাঁ, ওটা তো হচ্ছে আপার লিমিট, এখানে তো ১,২০,০০০ নাই, ওনার তো ১,২০,০০০ হয় না, ওটা হচ্ছে ১,২০,০০০ ক্রস করলে ১,২০,০০০ পাবে, ওনার তো ১,২০,০০০ ক্রস করে নাই, যে বুঝছেন?
আচ্ছা, ক্রস করলে ১,২০,০০০ হবে, আর নিচে হইলে নিচেরটাই।
হ্যাঁ হ্যাঁ, যদি ওনার ১,২০,০০০ টাকার বেশি উনি ইনভেস্ট করে ডিপিএস পেনশন স্কিমে দেন ১,২০,০০০ হবে, আর যদি ১ লাখের বেশি যা ইনভেস্ট করে তাই হবে, ১,২০,০০০ হবে না। আচ্ছা, এবারে এটা বের করেন।
মানে ওটা আমরা মুখস্থ করছি তো, ডিপিএস ১,২০,০০০ আর সঞ্চয়পত্র ৫ লাখ, এইটাই মুখস্থের মাধ্যমে।
ওটা হচ্ছে সর্বোচ্চ সীমা, ওটা হচ্ছে সর্বোচ্চ সীমা হচ্ছে ডিপিএস পেনশন স্কিমে ১,২০,০০০, সঞ্চয়পত্রের সর্বোচ্চ সীমা ৫ লাখ, ওটা আপনার খেয়াল রাখতে হবে, ওটা হচ্ছে আপার লিমিট। হ্যাঁ, তারপরে এটা বের করেন, কর রেয়াতের পরিমাণ, টাইম 2 মিনিট, সময় প্রায় শেষ পর্যায়ে। কর রেয়াতের পরিমাণ, এটা তো এখন একদম ইজি হয়ে গেছে, যেহেতু আপনার এটা পারলে এটা একদম ইজি হয়ে যাবে।
লাখ ৯২।
আমি একটু সূত্রটা লিখে দিই, এই অ্যামাউন্টটা আসবে এখানে।
যা হয়।
1,05,680।
এরপরে হবে এই অ্যামাউন্টটা
আসছে।
তাহলে 1,05,680।
কিভাবে হয় এটা? 35,22,667, 3%, 16,92,000, 15%, 10 লাখ।
জি।
কত হয় দেখুন তো?
এই জন্য স্যার 1,05,680, যেটা ছোট।
সবার কি সেম আসছে? সবার কি সেম আসছে এটা?
জি স্যার।
ঠিক আছে, ওইটা রাইট।
জি স্যার, 1,05,680, আর হচ্ছে 2,53,800, আর হচ্ছে 10 লাখ, তিনটা।
10 লাখ, এটা হচ্ছে ছোট।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা রাইট। আচ্ছা, এরপরে পদেয় করের পরিমাণ বের করেন।
এরপরে কি?
পদেয় কর, পদেয় কর,
তৃতীয়।
প্রদেয় কর।
উনি তো কোনো স্যার উৎস কর দেয় নাই বোধহয়, না?
না না, এখানে কোনো উচ্চ কর নাই।
তাহলে স্যার 5,32,487,
5,487।
487।
Thank you সবাইকে। ঠিক আছে, এটাই হয়েছে, এটাই রাইট।
কর দায় থেকে জাস্ট রিবেটটা বিয়োগ দিলেই হয়ে যাচ্ছে, যেহেতু সে কোনো ইয়ে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা থেকে এটা, হ্যাঁ এটা থেকে এটা বিকল হয়ে যাবে।
কর রেয়াত আমার বুঝি না, একটু বুঝে দিবেন?
জি,
কর রেয়াত বিনিয়োগ করেছে যে বুঝি না, একটু বুঝা দিবেন?
এটা এটা এটা
বিনিয়োগ যেটা।
এটা রেয়াতযোগ্য বিনিয়োগ।
হ্যাঁ, জি জি।
রেয়াতযোগ্য বিনিয়োগ হচ্ছে এখানে উনি ৫,০০০ টাকা করে দুইজন, অর্থাৎ এই ফরহাদ একজন চিকিৎসক, ওনাকে একজন নিয়োগ দিছে না, উনি কিন্তু একজন চিকিৎসক। এবং শুনুন, আপনারা প্রশ্ন করার সময় কিছু জিনিস খেয়াল করবেন, এখানে বেতন ভাতা, বাড়ি ভাতা, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এগুলো থাকা মানে উনি কোথাও জব করে বা চাকরি করে, এটা আপনাকে বুঝে নিতে হবে। তো উনি ওনার স্বীকৃত বয়সের তহবিলে চাঁদা দেয় ৫,০০০, উনি দেয় ৫,০০০, ওনার নিয়োগকর্তা দেয় ৫,০০০, ঠিক আছে? তাহলে কি ৫,০০০ ইন্টু 2, দুইজন গুণ ১২, এক বছরে ১২ মাস সমান সমান ১,২০,০০০। এটা ক্লিয়ার?
1,20,000 ক্লিয়ার।
হ্যাঁ, এটা হচ্ছে ডিপোজিট পেনশন স্কিম ৬,০০০ গুণ ১২ ৭২,০০০, এটা তার clear. Deposit pension scheme clear এটা।
জি জি।
আর শেয়ার ক্রয় ১০ লাখ, হ্যাঁ শেয়ার ক্রয় ১০ লাখ, সঞ্চয়পত্র ৫ লাখ, শেষ, মোট এটা আসছে।
ডিপোজিট পেনশন। ও।